আসসালামু আলাইকুম। Welcome to রিদীর মার রন্ধনশিল্প ইউটিউব চ্যানেল। আজকে আমি যেভাবে গরুর মাংস রান্না করে দেখাচ্ছি এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। যারা একেবারে নতুন রাঁধুনি তারা আমার রেসিপিটি ফলো করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খুব সহজ পদ্ধতিতে রান্না করছি ঝাল ঝাল গরুর মাংসের ভুনাটি। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি কিছু মশলা একসাথে মিশিয়ে নিয়েছি মাংসের জন্য। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ সজের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরা বাটা, পেঁয়াজ বাটা 2 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচের একটু কম, এবং সামান্য পরিমাণ পানি দিয়ে সকল মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আলাদাভাবে আমি রেখে দিলাম। মাংসটি রান্নার জন্য কড়াইয়ে প্রথমেই আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে 4 টুকরো দারুচিনি, 5টা এলাচ, 3-4টে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আস্ত জিরে দিয়ে দিলাম, 5-6টা লবঙ্গ, 5-6টা গোলমরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একেবারে লাল লাল করবেন না, একটু নরম নরম থাকতেই। এরপর আগের তৈরি করা মশলাটুকু দিয়ে দিলাম। মশলাটি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। মশলাগুলো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে কষাতে হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম।
মশলার সাথে মাংসটি ভালোভাবে মেশাতে হবে। মাংসটা মেশানোর পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিলাম। লবণ দিতে আগে মনে ছিল না, তাই এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। মাংস কষানোর পর মাংস যখন 50% সেদ্ধ হয়েছে, এ পর্যায়ে আমি 1 চা চামচ গরুর মাংস মশলা দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম, 6টা আস্ত রসুন, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে ঝোলটা দিয়ে দিতে হবে। এবার মাংসের মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। গরম পানি দিলে গরুর মাংসের স্বাদ অনেকটা বেড়ে যায়। মাংস পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করব আরও 20 মিনিট। 20 মিনিট রান্না করে আমি দমে বসিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেখুন আমার মাংসগুলো হয়ে এসেছে। ঝোল টেনে নেওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করব। এখন আমি একটি বাটিতে মাংসগুলো ঢেলে নিয়েছি। আপনারা এটা রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। এই ঝাল ঝাল মাংস কিন্তু সব কিছুর সাথেই দারুণ মজার হয়। আমি তো আজকে মাংসটি রুটির সাথে খাওয়ার জন্যই তৈরি করেছি। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।